আসসালামু আলাইকুম। খুবই ভালো একটি তেল, লং এন্ড স্ট্রং হেয়ার অয়েল, মাত্র 3 সপ্তাহের ভিতরে কাজের গ্যারান্টি থাকবে। নারী ও পুরুষ উভয় ব্যবহার করতে পারবেন আপনারা। এই তেল ভেষজ উপাদান হওয়ায় ব্যবহারের পূর্বে অবশ্যই বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে এবং বিএসটি এর অনুমোদন রয়েছে। আর এই তেল ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হবে, চুলের গোড়া মজবুত হবে, 99% পর্যন্ত চুল পড়া রোধ হবে, চুলের আগা ফাটা রোধ হবে, মাথা ও ত্বকের চুলকানি রোধ হবে, চুলের খুশকি দূর হবে, মাথা ঠান্ডা করবে, চুল হবে রেশম ও কোমল। যাদের মাথায় উকুন রয়েছে উকুনও থাকবে না। তবে আপনাকে কিছু বিষয় সতর্ক থাকতে হবে, যেমন দুশ্চিন্তা করা যাবে না, বেশি বেশি পানি পান করার অভ্যেস করতে হবে, লিভার পরিষ্কার রাখতে হবে এবং কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমানোর অভ্যেস করতে হবে। এটা একটি রানিং মাল, 4/24-এ তৈরি, 4/27 পর্যন্ত এর মেয়াদ রয়েছে। আর এই তেলটির দাম 360 টাকা। তবে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হতে পারে। সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তেল পাঠানোর সুব্যবস্থা রয়েছে, অর্থাৎ তেল হাতে পাওয়ার পরে আপনারা টাকা দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।